বন্ধুরা, আপনারা হয়তো আপনাদের জীবনে বিভিন্ন ধরনের বাইক দেখে থাকবেন, কিন্তু বন্ধুরা আজ আমি আপনাদেরকে বিশ্বের সবথেকে অদ্ভুত 5টি বাইক সম্পর্কে বলতে চলেছি, যেগুলো দেখে আপনার মাথা ঘুরে যাবে। কেননা আপনারা হয়তো এর আগে এই ধরনের অসাধারণ বাইক কখনোই দেখেননি। বন্ধুরা, এই ভিডিওর শেষের বাইকগুলো দেখলে আপনি সত্যিই চমকে যাবেন, তাই সবকিছু দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেল অদ্ভুত মেশিনে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সব সময় দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। C1 motorcycle. বন্ধুরা, এইবার এই অদ্ভুত দেখতে বাইকটিকে দেখুন। আর এই বাইকটিকে San Francisco Lit Motors company তৈরি করেছে। বন্ধুরা, কার এবং বাইকের সমন্বয়ে এই বাইকটিকে তৈরি করা হয়েছে। এটি একটি 2 সিটার বাইক, যেটাকে দেখতে একটি কারের মতোই লাগে। আর এই বাইকের দরজা কারের মতো করেই খোলে। বন্ধুরা, এর প্রধান বৈশিষ্ট্য হলো এর দুটি চাকা হওয়ার সত্ত্বেও এটি কখনোই পড়ে যায় না। বন্ধুরা, যদি কেউ এই বাইকটিকে কার দিয়েও ধাক্কা দেয়, তারপরেও এই বাইকটি পড়ে যাবে না। আর এটি একটি ইলেকট্রিক বাইক। বন্ধুরা, এই বাইকের টপ স্পিড 190 কিলোমিটার প্রতি ঘন্টা। Harley Davidson blue edition. বন্ধুরা, এই অসাধারণ হার্লে ডেভিডসনকে Swiss jeweller watchmaker Carl Bucherer এবং জার্মান কাস্টম বাইক মিলে তৈরি করেছেন। বন্ধুরা, এই বাইকটিকে যে দেখে সেই তার প্রেমে পড়ে যায়, এই জন্য সবাই এইটাকে কিনতে চায়। কিন্তু এই বাইকটিকে শুধুমাত্র কোটিপতিরাই কিনতে পারবে, কেননা এর দাম প্রায় 1.9 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 16 কোটি টাকা এবং ভারতীয় রুপিতে প্রায় 14 কোটি রুপি। কিন্তু বাংলাদেশে এটাকে নিয়ে আসতে চাইলে অনেক গুণ ভ্যাট দিয়ে নিয়ে আসতে হবে, সেই জন্য এর দাম আরও অনেক বেশি হয়ে যাবে। তাছাড়াও এইরকম মাত্র একটি বাইকই তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এর হেডলাইটকে সোনা দিয়ে মোড়ানো হয়েছে আর এতে ডায়মন্ড রিং লাগানো হয়েছে। আর এগুলো যদি আপনাদের কম মনে হয় তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাইকের হ্যান্ডেলে এবং বিভিন্ন জায়গায় ডায়মন্ডের ব্যবহার করা হয়েছে। এইটাই কারণ যা এই বাইককে আরও expensive করে তোলে। তাই সাধারণ মানুষ এই বাইকের স্বপ্নই দেখতে পারবে, কিন্তু কিনতে পারবে না। TMC Dumont. বন্ধুরা, এই বাইককে দেখার পর আপনাদের মনে হবে যে আপনারা হয়তো স্বপ্ন দেখছেন, কেননা এই বাইকের ডিজাইন একটু অদ্ভুত। আর এই বাইকটি দেখে মনে হয় যেন এটি কোনো মুভির বাইক, কিন্তু না বন্ধুরা, এই বাইকটি সত্যিই আছে আর এই বাইকটি বাস্তবেই তৈরি করা হয়েছে। বন্ধুরা, এটি একটি কনসেপ্ট বাইক আর এতে 1916 রোলস রয়েস এয়ারক্রাফট ইঞ্জিন লাগানো হয়েছে, যা 300 হর্স পাওয়ার জেনারেট করে। বন্ধুরা, এই বাইকের টায়ারের সাইজ 36 ইঞ্চি, যা এই বাইকের থেকেও বড়। বন্ধুরা, এটি একটি অটোমেটিক বাইক, কেননা এই বাইকে আপনি কোনো গিয়ার দেখতে পাবেন না, এই জন্য এই বাইকটিকে অটোমেটিক ফিউচারিস্টিক বাইক বলা যেতে পারে।
Half car half bike. বন্ধুরা, নাম শুনেই হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে এটি অর্ধেক বাইক এবং অর্ধেক কার। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো এমন অদ্ভুত বাইক এর আগে কখনোই দেখেননি। এই গাড়ির পিছনের অংশকে কার দিয়ে বানানো হয়েছে আর সামনের অংশকে বাইক দিয়ে, আর তাই এইটাকে দেখতে খুবই অদ্ভুত লাগে এবং সবাইকে এইটা আকৃষ্ট করে ফেলে। বন্ধুরা, এই বাইকটি আমেরিকান এক ছেলে বানিয়েছেন, কারণ সে ছোটবেলা থেকেই এমন একটি অদ্ভুত বাইক তৈরি করার স্বপ্ন দেখেছিল। হাবলেস হুইল ব্যাগার। বন্ধুরা, এই অসাধারণ বাইকটিকে তৈরি এবং ডিজাইন করেছেন হাবলেস সাইকেল। বন্ধুরা, এটি একটি কাস্টম বাইক আর এই বাইকের প্রত্যেকটি অংশকে হাতে তৈরি করা হয়েছে। এই বাইককে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে আর এতে লিকুইড কুল ইঞ্জিন লাগানো হয়েছে। আর এই বাইকের সবথেকে অসাধারণ জিনিস হলো এর সামনের চাকা, আর এই চাকাকে হাবলেস হুইল বলা হয়, কেননা এই চাকায় কোনো স্পোক থাকে না। বন্ধুরা, এই বাইককে 2014 সালে তৈরি করা হয়েছে। Monster motor bike. বন্ধুরা, প্রথমেই এই মোটর বাইকটিকে দেখুন। কি বন্ধুরা, অবাক হয়ে গেলেন তাই না? বন্ধুরা, মনস্টারের মতো দেখতে এই বাইকটিকে অস্ট্রেলিয়াতে তৈরি করা হয়েছে। আর আপনারা জানলে অবাক হবেন যে এই বাইকটির উচ্চতা প্রায় 30 ফিটের থেকেও বেশি। বন্ধুরা, এই বাইকটিকে পাবলিক রোডে চালানোর পারমিশন নেই, কেননা যদি কোনো কার ভুলবশত এই বাইকের সামনে চলে আসে তাহলে এই বাইকটি সেই কারকে পিষে দিবে। তাছাড়াও এই বাইককে আপনারা পৃথিবীর সবথেকে বিপজ্জনক বাইক মনে করতে পারেন। আর এই বাইকটি চালানোর সময় আপনার নিজেকে সবথেকে বেশি শক্তিশালী মনে হবে। Biggest motorcycle. বন্ধুরা, এইবার এই বাইকটিকে দেখুন। এই বাইকটিকে 2014 সালে তৈরি করা হয়েছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাইকটি পৃথিবীর সবথেকে বড় বাইক, কেননা এই বাইকটির দৈর্ঘ্য 10 মিটারের থেকেও বেশি। আর আপনি যদি এই বাইককে চালাতে চান তাহলে এর উপরে চড়ার জন্য আপনাকে সিঁড়ির সাহায্য নিতে হবে। আর যদি এই বাইকের চাকা পাংচার হয়ে যায় তাহলে আপনাকে টায়ার চেঞ্জ করার জন্য বুলডোজারের সাহায্য নিতে হবে। তবে এই বাইকে খুবই পাওয়ারফুল ইঞ্জিন লাগানো হয়েছে। Predator bike. বন্ধুরা, আপনারা যখন এই বাইক চালাবেন তখন আপনাদের সাথে কেউ পাঙ্গা নিতে চাইবে না, কেননা সাধারণ মানুষ তো এই বাইক দেখেই ভয় পেয়ে যায়। আর এর কারণ হলো এই বাইকের এমন ভয়ঙ্কর লুক যা প্রিডিটর মুভি থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, এই বাইক যিনি বানিয়েছেন তিনি বলেন যে যেসব মানুষ এই আইডিয়াকে ফালতু মনে করত আজ তারাই এই বাইকটিকে একবার চালানোর অনুরোধ করে। রেভাটু কাস্টমস। বন্ধুরা, আপনারা যদি fastest bikes পছন্দ করেন তাহলে এই বাইকটি আপনাদের জন্য নয়, কেননা এই বাইকটি পৃথিবীর সবথেকে স্লো বা ধীর গতিতে চলা বাইক। আর এই বাইকটি মাত্র প্রতি ঘন্টায় 4 কিলোমিটার গতিতে চলে। কিন্তু আপনি যদি নিজেকে অন্যদের থেকে ইউনিক দেখাতে চান তাহলে আপনি এর মতো ইউনিক ডিজাইন আর অন্য কোথাও খুঁজে পাবেন না।
War horse bike. বন্ধুরা, আপনারা হয়তো এর মতো অসাধারণ বাইক এর আগে কখনোই দেখেননি, কেননা এই বাইকটি অন্য বাইকের থেকে একদমই আলাদা। আর এই বাইকের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নথিভুক্ত করা হয়েছে। তাছাড়াও এই বাইকটি শুধুমাত্র একটি টায়ারের উপরে চলে। আর এই বাইকটিকে চালানোর আগে আপনাকে ভালোভাবে ট্রেনিং নিতে হবে, কারণ এর উপরে ব্যালেন্স করা ততটাও সহজ না যতটা আপনি মনে করছেন। বন্ধুরা, এই ভিডিওতে কোন বাইকটিকে সবথেকে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং আপনি যদি অদ্ভুত মেশিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন আবিষ্কারগুলোকে দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।